শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো সকাল সকাল রান্নার কাজে লেগে গেছে। এদিকে দুধ জাল দিয়েছি, এদিকে একটু মাছ এনেছি। আর যে ঢেঁড়সগুলো দেখালাম না, ওগুলো সব আমার গাছ থেকে উঠেছে জানো তো। আর হ্যাঁ, সবাইকে সবাইকে জানাই শুভ মহালয়া শুভেচ্ছা। তো দেখো দেবী পক্ষের আগমন হয়ে গেল। আর বাইরে বাইরে ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার। আজকের বৃষ্টি হবে মনে হচ্ছে, দেখা যাক। তারপর দেখো রান্নার কাজে লেগে পড়েছি। সকালের জন্য করেছিলাম আলু ভাজা। মাম্মাম খেয়ে স্কুলে গেছে, সরি পড়তে গেছে, আজকে স্কুল নেই। আর এই দেখো চিংড়ি মাছগুলো আমার কাটা হয়ে গেছে, ভাজতে লেগে গেছি। আর তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এদিকে দেখো তোমাদের দাদাভাই দুপুরে চলে এসছে, কর্তামশাই খাবে এবার। তো ওর জন্য ভাত বেড়ে দিচ্ছি, ভাত আলু ভাজা আর এটা হচ্ছে কুদরি ভাজা। আর এদিকে করেছি দেখো ঢেঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, একটু রসা রসা রেখেছি, নাহলে ভাতটা খাবে কি দিয়ে। আর এখনও শাক ভাজা হয়নি, শাক ভাজা হচ্ছে, হয়েছে। দেখো কর্তামশাই স্নান করে খেতে বসে গেছে, শাক ভাজাটাও হয়ে গেছে, দিয়ে দিয়েছি। আর ওদিকে মাম্মাম পুজো দিচ্ছিলো, ওর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ও দেয় মাঝে মাঝে, আমার একটু কাজে হেল্প করে। আর বাইরে দেখো ওয়েদারটা, আকাশে দেখো প্রচুর মেঘ করেছে। আর হ্যাঁ, আজকে হয়তো ভিডিওটা খুবই ছোট্ট হবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও নিজের মনে করে। আর বাইরে দেখো ঝোড়ো হাওয়া বইছে, দেখতে পাচ্ছ সব কিছু উল্টে পাল্টে ফেলে দিচ্ছে। তোমরা তো আমার বন্ধু বলো, তোমরা তো আমার পাশে সবসময় থাকবে আশা করি। তো আমিও আছি সবার পাশে, এইভাবেই সবাই সবার পাশে থেকো, এগিয়ে যাব সবাই মিলে। তো দেখো পুরো কালো হয়ে এসছে, দেখতে পাচ্ছ, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দুর্গাপুজো কি এবার ভালো যাবে কি না বলতে পারছি না, কেননা মহালয়ার দিনও বৃষ্টি হচ্ছে। আর তোমার এখনও পর্যন্ত বৃষ্টি হয় না, কিন্তু অন্য অন্য বার এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, কী হবে জানি না। তোমরা যারা আমার পাশে আছো এভাবে আমার পাশে দেখো, আমাকে সবাই একটু সাপোর্ট করো। দেখো আকাশ পুরো কালো হয়ে এসছে, আমি আর মাম্মাম বসে বসে দেখছিলাম।
গিয়ে জানলাগুলো বন্ধ কর, বন্ধ কর, ধুলো ঢুকতেছে।
এই দেখো বলতে বলতে মুষলধারে বৃষ্টি, দেখতে পাচ্ছ? জানলা বন্ধ করে, জানলা ফাঁক দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি। মাম্মাম বলছে মা বন্ধ করে দাও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা কোথাও ভালো লাগে একটা লাইক কমেন্ট করো এবং শেয়ার করো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। বাইরে খুব মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। টাটা।